হ্যালো বন্ধুরা, দেখছো ভোলা বাবা মাইক বন্ধ আছে। আজ পাতুনে পুজো বলে পার্টির ছেলেরা মাইকটা বন্ধ করতে বলেছে, পুজো যাচ্ছে বলে। ভোলা বাবা মাইক লিগন, পূর্ব বর্ধমান। দেখছো নতুন তিরিশ। ভোলা বাবা মাইক লিগন, মালটা বন্ধ আছে পুজো বলে, পার্টির ছেলেরা মানা করেছে। আর দেখে নাও, আর আমাদের এটা অপররা ভোলা বাবা মাইকের।
কোন পাড়ায় গেলি? কোন পাড়ায় মানে?
আর দেখো সুমন আর গণেশ দুজনে বাজে এসেছে। আর এখানে হচ্ছে পার্টির ছেলে বসে আছে। ভোলা বাবা মাইক লিগন।
লোক আছে, দোকান আছে লোক,
আর এটা দেখছি পাচ্ছ, এখানে হচ্ছে পার্টির ছেলে বসে আছে।
এ হেল্পার। বলো।
ভিডিওটা দেখতে থাকো, কিছুক্ষণ পর মালটা বাজবে, তোমাদেরকে বাজার ভিডিও দিয়ে দেবো, ভিডিওটা দেখতে থাকবে।
না একবার মাইকটা
পরের ভিডিও দেখা হচ্ছে, বাই।
আমি যে নির্গন বাস স্ট্যান্ড পূর্ব বর্ধমানের ভোলে বাবা মাইক। আমি কিছুদিন ছিলাম না বলে সালারা ভেবেছিলি এলাকাটাই তোদের। আর একটু অপেক্ষা কর, আবার ভয়ানক বিষের আবিষ্কার হবে। ভোলে বাবা মাই, ভোলে বাবা মাই, ভোলে বাবা নির্গন বাস স্ট্যান্ড, নির্গন বাস স্ট্যান্ড, নির্গন বাস স্ট্যান্ড, পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান।
যে ভোলা মাইক বন্ধ করলো, পার্টির ছেলেটা মানা করলো বলে।
আমি তো এলাম বন্ধ। ও এইখানে সে টিকিট বিক্রি করে না, বলে গেল বাজানোর জন্য।
ঠাকুর পূজা
এখন পুজো যখন হচ্ছে না তখন বাজাবে না, ঠিক আছে?
পুজো যাচ্ছে বলে মাইকটা বন্ধ করে দিল।
তোমার বলে দিয়ে যাবে।